লালবাগ এস ডি ও অফিসে বিজেপি কর্মীদের আক্রমণ, সভাপতির গাড়ি ভাঙচুরের অভিযোগে তৃণমূলের প্রাক্তন বিধায়িকা শাওনী সিংহ রায় সহ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন বিধায়ক ও জেলা সভাপতি। সোমবার বিজেপির পক্ষ থেকে লালবাগ এস ডি ও অফিসে ফর্ম নম্বর সেভেন জমা দিতে এলে তৃণমূলের সঙ্গে হাতাহাতি শুরু হয়। ফর্ম নম্বর সেভেন ছিঁড়ে পুড়িয়েও দেওয়া হয়। বিজেপির জেলা সভাপতি সৌমেন মণ্ডলের গাড়ি ভাঙচুর করা হয় বলেও অভিযোগ। ঘটনার প্রতিবাদে জেলা বিজেপি কার্যালয়ে সাংবাদিক বৈঠকে তৃণমূলের প্রাক্তন বিধায়িকা শাওনী সিংহ রায় সহ অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানান বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ ও জেলা সভাপতি সৌমেন মণ্ডল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
আবার নির্বাচন কমিশন থেকে আমরা একটা অর্ডার পাই, যে অর্ডারে পরিষ্কার লেখা আছে যে একজন এই বিধানসভার ভোটার, সেই বিধানসভার যে কোনো একজন ভোটার একাধিক, কোনো লিমিট নেই, একাধিক ফর্ম ফর্ম সেভেন জমা দিতে পারে। এবং আমরা সেই মোতাবেক আমাদের যারা বিএলও তাদের সব এবং বিএলএ আছে বিভিন্ন বুথের, তাদেরকে সঙ্গে নিয়ে আমরা আজকে নির্বাচন কমিশনের অর্ডার অনুযায়ী ফর্ম সেভেন জমা দিতে গেছিলাম। দশটা সকাল দশটা থেকে ফর্ম সেভেন নিয়ে আমাদের কার্যকর্তারা ওখানে দাঁড়িয়েছিল, বিএলওরা দাঁড়িয়েছিল, বিএলওরা, এবং প্রথমে বিভিন্ন রকম অজুহাত দেখায়, পরবর্তীতে ফর্ম নিতে যখন নিচ্ছিল তারপরে ওখান থেকে কেউ না কেউ তৃণমূলের নেতাদেরকে খবর দেয় এবং সেখানে আমরা দেখলাম আমাদের উপর হামলা হলো, আমাদের কার্যকর্তাদেরকে মারা হলো, হাত থেকে ফর্ম কেড়ে নিয়ে যে ফর্ম রিসিভ করে নিয়েছে অলরেডি নির্বাচন যে অফিস আছে সিসিটিভি ক্যামেরা আপনারা দেখতে পারেন, একদম নির্বাচন অফিসে যে ফর্ম জমা পড়ে গেছে সেগুলো একটা করে আমরা কাউন্টার পার্ট নিচ্ছি, সেই ফর্ম ওখান থেকে তৃণমূলের গুন্ডা বাহিনীকে সঙ্গে নিয়ে এখানকার টাউন সভাপতি সঞ্জু থেকে শুরু করে শাওনী সিংহ রায় প্রাক্তন বিধায়িকা তৃণমূলের নেত্রী, এরা আরও একাধিক বিভিন্ন ব্লক থেকে গুন্ডা বাহিনীকে নিয়ে এসছে, এরা বিভিন্ন প্রধানের নেতৃত্বে, তাদের ব্লক সভাপতিদের নেতৃত্বে এনে তারা একদম নির্বাচন দপ্তরে ঢুকে এসডিওর সামনে, পুলিশের সামনে ফর্ম কেড়ে নিয়ে পুড়িয়ে দিয়েছে, আমাদের কার্যকর্তাকে মারধর করেছে।
হিম্মত থাকলে ডোমকলে বাস করতো, কেন লালবাগ পালিয়ে এসেছে? ওর মতো চোর, চিটিংবাজ, ধাপ্পাবাজ একজন মহিলা, খুনি মহিলা, দশ বছর ধরে মুর্শিদাবাদ জেলাটাকে শেষ করছে, মুর্শিদাবাদ বিধানসভাকে রক্ত ঝরিয়েছে। উনি আজকে গোটা মুর্শিদাবাদ বিধানসভার মুসলমানে মুসলমানেও দাঙ্গা লাগিয়েছে, আর উনি বলছেন বিজেপিরা মুসলমানের নামে নোটিশ করাচ্ছে। আমরা কোনো মুসলমান হিন্দু বেছে দিইনি, আমরা মৃত ভোটারের নাম দিয়েছি, সেখানে হিন্দুও রয়েছে, মুসলিম রয়েছে, খ্রিস্টান রয়েছে। আমরা ভোটার তালিকার প্রকৃত এসআইআর হতে করতে বলেছিলাম, সংশোধন হোক, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন যারা মারা গেছে, যারা এখানে বাস করে না, তাদের নাম বাদ দিতে হবে, কেন থাকবে? আর আমরা সেইগুলোই ফর্ম ভর্তি করে জমা দিতে গেছিলাম। উনি ধর্মীয় উস্কানি দিচ্ছে, যে মুসলমানদের বিরুদ্ধে গৌরীশঙ্কর ফর্ম জমা দিতে গেছে, তাহলে হিন্দুদের প্রতি বুথে একশো দেড়শো করে আসছে, তাহলে শাওনী সিংহ রায় হিন্দুদের নাম কাটাচ্ছে, স্বীকার করতে হবে ওনাকে। আমরা এর বিরুদ্ধে কমিশনে নালিশ করব, থানায় এফআইআর করব। ইআরওর হাত থেকে কি করে ফর্ম কাড়ে একজন সাধারণ নাগরিক, তার বিচার আমরা চাইব। যারা আজকে গাড়ি ভেঙেছে, গাড়ি জ্বালিয়েছে, আমাদেরকে মারধর করেছে, ফর্ম সেভেন কেড়ে নিয়ে তার দৃষ্টান্তমূলক শাস্তি এবং বিচার চাইব। আর যদি আমার কোনো কার্যকর্তা, মুর্শিদাবাদ বিধানসভার বিজেপির কোনো কার্যকর্তা বুথ স্তর থেকে জেলা স্তর, কারো গায়ে হাত পড়ে, মার খায়, বাড়িতে অশান্তি হয়, বাড়ি জ্বালিয়ে দেয়, বাড়ি ভাঙচুর করে, তার জন্য দায়ী থাকবে তৃণমূল কংগ্রেসের এখানকার নেত্রী শাওনী সিংহ রায়, আকবরী, সাহেব মোল্লা, সঞ্জু সরকার সহ এই আট নম্বরের বাপন অধিকারীর মতো কিছু দুষ্কৃতী গাঁজাখোর, এই ধরনের নেতারা দায়ী থাকবে, পুলিশ প্রশাসন দায়ী থাকবে। তাদের সামনে ভাঙচুর হয়েছে, কাউকে আটকায়নি, তারা খুন করার চক্রান্ত করেছে আমাদের কার্যকর্তাদের ঘরের মধ্যে আট ঘন্টা সাত ঘন্টা আটকে রেখে এই সন্ধেবেলায় তারা বেরোতে বাধ্য হয়েছে। সেই জন্য বাংলার কোনো ডিএম, কোনো এসডিও, কোনো বিডিও, একাধিক আধিকারিক, তারা সবাই তৃণমূলের চামচাগিরি করে, কারচুপি করে তারা ক্ষমতায় টিকে থাকতে চেষ্টা করবে। সেই জন্য নির্বাচন কমিশনকে বলবো, এভাবে বাংলায় নির্বাচন করা যাবে না, বিকল্প ব্যবস্থা নিন। এখানকার কোনো আধিকারিক দিয়ে ভোট করানো যাবে না। একজন বিধায়িকা প্রাক্তন, তিনি আজকে তার দলবল বোম পিস্তল নিয়ে কাপাসডাঙ্গা, নতুন গ্রাম, গুধিয়া থেকে মস্তান বাহিনী নিয়ে এসেছে। আকবরই এসেছে তাদের ব্লক সভাপতি বোম পিস্তল নিয়ে। সাহেব মোল্লা উপপ্রধান নতুন গ্রামের, সে বোম পিস্তল নিয়ে ময়দানে এসেছে। এখানকার সঞ্জু সরকার টাউন সভাপতি, সে আগ্নেয়াস্ত্র নিয়ে এসেছে। তারা এসে আমাদের কার্যকর্তাদের মারধর করেছে, ফর্ম সেভেন কেড়ে নিয়ে পুড়িয়েছে। তারা আমাদের কার্যকর্তাদের ফোন নাম্বার দিয়ে অন্য লোককে দিয়ে গালিগালাজ দেওয়াচ্ছে। একাধিক কার্যকর্তার বাইক ভেঙেছে, জেলা সভাপতির গাড়িকে ভাঙচুর করেছে পুলিশের সামনে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে
মাঝে সাজে, নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.